পৃথিবীতে কেন এসেছেন বুঝতে পারছেন আপনারা? জানেন কি না? আচ্ছা, তাহলে আপনার সবচেয়ে বড় পুরস্কার কি আল্লাহর কাছে আপনি জানেন কি না? মানুষ হিসেবে আপনি সবচেয়ে বড় পুরস্কার কি পাবেন জানেন? হ্যাঁ, জানেন না? জান্নাত পাইলে এটা তো জান্নাতে তো আপনি যাবেনই ইনশাল্লাহ। মুসলমান কোথায়, মুসলমানকে জাহান্নামে যাবে নাকি? নাকি? ও, আর রাজি খুশি লাগবে। আচ্ছা, ভালো কথা, যাক। তাই এই যে আপনি যদি অতিরিক্ত খেলে আল্লাহ খুশি হবেন, বারবার খেলে, অকারণে খেলে, একেবারে এই পর্যন্ত খেলে, হ্যাঁ, ক্ষুধা না লাগলে খেলে খুশি হবেন, তারপর জান্নাত দিয়ে দিবেন। তাই আল্লাহর দেওয়া প্রকৃত খাবার না খেলে খুশি হয়ে জান্নাত দিয়ে দিবেন। হ্যাঁ বাবা, হ্যাঁ। তা আপনি যে এই যে আমার আদেশ অমান্য করছেন, তাহলে আমি আপনার উপরে অসন্তুষ্ট হয়েছি। আমি তো একটা মানুষ, আপনিও মানুষ। এখানে আমি আপনার বিচার করলেও করতে পারি, না করলেও করতে পারি, কারণ আমি মানুষ, আপনিও মানুষ। এখানে আমার ওই ক্ষমতা নেই, আমি বিচারক নই। কিন্তু আল্লাহ তাআলা হচ্ছেন বিচারক, তিনি হলেন সৃষ্টি করেছেন আমাদেরকে, আমরা হলাম তার গোলাম, দাস। তো তিনি অসন্তুষ্ট হলে কি হতে পারে বুঝতে পারছেন? কি হতে পারে পৃথিবীতে? আমি মনে করি যে আপনার সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহর সঙ্গে আপনার দিদার, দেখা হবে। বলা হয়েছে যে জান্নাতের কোনো নেয়ামতেই তখন মানুষ ঘুরেও তাকাবে না, যখন সে আল্লাহর সঙ্গে সরাসরি দেখবে, এবং সেই দেখবে যে একেবারে সূর্যের মতো, চাঁদের মতো স্পষ্টভাবে দেখবে, কোনো এখানে কোনো রকম মানে পর্দা থাকবে না। এটা হলো সবচেয়ে বড় পুরস্কার। কারণ আপনারা কি স্রষ্টার সাথে দেখা করতে চান? চান, ওইটা চান আপনারা রিয়েলি? এবং ওনাকে অখুশি করিয়া এটা পাবেন? প্রশ্নই আসে না। যারা আল্লাহকে অখুশি করবে তাদের সঙ্গে একটা পর্দা থাকবে, তারা জীবনে কোনোদিন স্রষ্টাকে দেখতে পারবে না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।